সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে। 10 লক্ষেরও বেশি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভার আগে বিরাট একটি ঘোষণা করলেন তিনি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কেননা এই ভিডিওটিতে আজকে থাকবে এই নিয়েই আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে দেখছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটু নিচে দেখবেন ডান দিকে এরকমই রেড কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখতে পারবেন বেল নোটিফিকেশান ভেসে উঠেছে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে এবার ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পোশাক শিল্পে দারুণ উন্নতি করেছে বাংলা, আর এই শিল্পে এখনও পর্যন্ত 20 লক্ষ মানুষের কাজ হয়েছে, আরও 10 লক্ষ লোকের কর্মসংস্থান হবে এমনটাই জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র। বণিক সভার এক অনুষ্ঠানে গিয়ে এমনটাই জানিয়েছেন তিনি। মন্ত্রী জানিয়েছেন, কর্মসংস্থান বাড়াতে পোশাক শিল্পকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই রাজ্যে 6টি শিল্প পার্ক হয়েছে, সেখানে প্রচুর কর্মসংস্থান হয়েছে। 8টি সরকারি পার্কে পোশাক শিল্পে ইতিমধ্যে 20 লক্ষ মানুষ কাজ পেয়েছেন বলে দাবি অমিত মিত্রের। একই সঙ্গে তিনি আরও দাবি করেন, আগামী দিনে এই শিল্পের আরও অন্তত 10 লাখ লোকের কাজ হবে, যা রাজ্যে বেকার সংখ্যা অনেকটাই কম হবে বলে আশাবাদী অমিত মিত্র। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এটি কিন্তু একটি দারুণ সুখবর। সেখানে বলেছে এখানেই শেষ নয়, তার ভাষণের মন্ত্রী জানান, এখানে নথিভুক্ত নয় এমন ক্ষেত্রে ধরলে এখন বাংলায় অন্তত 40 লাখ মানুষ পোশাক শিল্পের সঙ্গে জড়িত। অর্থমন্ত্রী আরও বলেন, এখানে মেটিয়া এখানে বুরুজ এলাকায় পোশাক শিল্পের 25,000 কোটি টাকার ব্যবসা হয়, কিন্তু সেখানের উৎপাদকরা তাদের পণ্য প্রদর্শন করতে পারেন না। আমরা চেষ্টা করছি যাতে তারা তাদের পণ্য প্রদর্শন করতে পারেন, আর তাহলে পোশাক শিল্পের আরও এক নতুন দিগন্ত খুলবে বলে আশাবাদী মন্ত্রী। শুধু তাই নয়, পোশাকের রপ্তানি এখানে বাজারও যাতে আগামী দিনে বাড়ানো যায় সেদিকেও রাজ্য সরকার বিশেষ নজর দিচ্ছে বলে দাবি করেছেন অর্থমন্ত্রী। তো বন্ধুরা, এটি কিন্তু একটি বিরাট সুখবর এবং বিরাট বড় কিন্তু আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং বন্ধুরা, আমি আরেকটি কথা আপনাদেরকে বলছি, যদি আপনাদের এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন। যখন এই ধরনের আরও লেটেস্ট নিউজ, এটা কিন্তু একটি নিউজ ছিল, আপডেট নিউজ, যেটি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখনও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি, যখন শুরু হবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা জানেন যে এই AD Channel প্রত্যেকটি নিউজ, যখন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরোয় এবং কোনো নিউজ যেটি খুবই আপডেট প্রত্যেকটি লোকের জন্য, সেগুলো কিন্তু নিয়ে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেয়। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি বা পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওটিতে।